জীবনের সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এটাই বাস্তব কথা। আর মানুষের জীবনে প্রতিনিয়ত এটাই ঘটে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। অনেকদিন পর আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে থাকবে আমি ঈদের পরের দিন কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটাই দেখাবো আপনাদের মাঝে। তো চলুন দেখা যাক পুরো ব্লগ জুড়ে কী কী থাকছে। তো ঈদের দিন তো সারাদিন মানে রান্না বান্না খাওয়া দাওয়া করে কেটেছিল। তো ঈদের পরের দিন সকালে মানে একদম দশটার সময় মেয়ের বাবাকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি, সেখান থেকে এসে আবার আম্মুদের বাসায় যেতে হবে আর অন্যান্য জায়গায় ঘুরতে হবে। তো এই বলে আমরা সকাল দশটার দিকে আলতা দিঘি আমার দেখা হয় নাই আগে কখনো, তো সেখানে রওনা দিয়ে দিচ্ছি। আর বছরে একবার একটা দিনই আসে আমাদের এই রোজার ঈদ আর কোরবানি ঈদ। কোরবানি ঈদ তো গরুর মাংস হয়তো বা যারা কোরবানি করে তাদের গরু নিয়ে অনেক ব্যস্ততার সময় চলে যায়। আর এই রোজার ঈদে আমরা অনেক অনেকটা আনন্দ করতে পারি, আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে পারি। তো এই জন্য মুনতাহার বাবাকে বললাম চলো, আমার তো প্রতি বছর ঈদে আমি একটা করে জায়গায় ঘোরাফেরা করি। এর আগের বছর আমি দেবর দিঘি গেছিলাম, তো এবারে আমি বললাম যে চলো আলতা দিঘি আমার দেখা হয় নাই। তো আগে থেকে আমরা প্ল্যান করে রাখছিলাম। তো বলার পর আমরা সকাল দশটার দিকে রওনা দিয়ে চলে আসছি আলতা দিঘি। আসার পর এত পরিমাণ মানুষের জ্যাম, কি বলবো, মানে ঢোকার মতো পরিবেশ নেই। আর সেই দিন প্রচণ্ড রোদ আর গরমও ছিল। তো সেখানে আসার পর আমরা একটা জায়গায় বসে পড়ছি এখানে ঝালমুড়ি ঠান্ডা পানি খাওয়ার জন্য। তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এই তো আমরা এখন জঙ্গলের মধ্যে ঢুকে পড়ছি। তো আলতা দিঘির মেন রিজন হচ্ছে দিঘি, আর তার থেকে বড় কথা এটা জঙ্গল, আর হচ্ছে পারে বন কি জানি এরিয়া এটাকে ধরে। তো ছোটোখাটো আমরা মিনি সুন্দরবন ধরতে পারি এটাকে, যদিও যাওয়া হয় নাই, কিন্তু ওই রকমই অনেক গাছ গাছালি, হয়তো বা পশু পাখি নাই, পাখি আছে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির পশুগুলা নাই এটাই। কিন্তু এই জঙ্গলটা অনেক বড়, এই বনটা বিশাল বড় এরিয়া নিয়ে। তো এই যে আমি আর মুনতাহা এটা জঙ্গলে এখনো ঢুকি নাই, কিন্তু ঢোকার পথে এখানে আমি আর মুনতাহা দাঁড়িয়ে থেকে পিক তুলতেছি। আর ভিতরে অনেক ধরনের মানুষ যাতায়াত করতেছিল। মানে সত্যি কথা বলতে যতটা গরম হওয়া দরকার ততটাও গরম লাগতেছিল না, কারণ গাছগাছালি ছিল আর একটু বাতাসও বইছিল। কিন্তু ওখান থেকে যখন দিঘি দেখতে যাব সেখানে ভীষণ পরিমাণে রোদ আর গরম ছিল। তো এই তো আমি আর মুনতাহা দাঁড়িয়ে থেকে ওকে বলতেছি আম্মু তুমি একটু ঘোরো, আমি তোমার একটু ভিডিও করে নিই আর রিলস। আর এখানে বেশিরভাগ আমি ভিডিও করেছি রিলসের জন্যই, তো দেখতেই পাচ্ছেন এই জন্য আমার মানে ক্যামেরাটা কেমন করে ধরা ছিল। তো সেখান থেকে সেখান থেকে ঘোরাফেরা করতেছিলাম, অনেকগুলো ফটোশ্যুট করেছিলাম। তো মুনতাহার বাবা বলতেছে তুমি ভিতরে যাবা, তা আমার তখনও অবধি ভীষণ ভয় করতেছিল। দেখতে পাচ্ছেন অনেক মেয়ে ছেলে সবাই যাচ্ছিল ভিতরের দিকে, কিন্তু আমার কেমন জানি ভয় করতেছিল। আর এই তো এই যেটা বললাম এটাই সেই মেন দিঘি, যেটাকে বলা হয় আলতা দিঘি। তো এই দিঘিতে কোনো পানি ছিল না, কারণ সব পানি শুকিয়ে গেছে, এখন তো চৈত্র মাস প্রায়। তো এই যে দেখতে পাচ্ছেন এক ফোঁটা পানিও ছিল না, কিন্তু ওখানে দাঁড়িয়ে থেকে ফটো তোলার সময় আমার ভীষণ বিরক্ত লাগতেছিল। আর এত পরিমাণে রোদ, কি বলবো, গাটা যেন পুড়ে যাচ্ছিল। যখন জঙ্গলের ভিতর গেছিলাম, মানে বনের মধ্যে যখন গেছিলাম তখন অতটাও গরম লাগতেছিল না, কিন্তু এখানেও একটু বাতাস পড়ছে, কিন্তু গায়ে লাগতেছিল না। দেখতে পাচ্ছেন অনেকটা রোদ, সূর্যের দিকে যে তাকায় থাকবো সেটা আমি পারতেছিলাম না। তো সেখান থেকে আসার পর সেখান থেকে আসার পর এটা একটু ভিতর সাইডে, মানে যে গেট দিয়ে যে এরিয়াটা দিয়ে ঢুকবো সেই এরিয়ার মধ্যেও দেখলাম যে বাচ্চাদের খেলনা আছে। তো এই যে ট্রেন, ট্রেনের মধ্যেও মানে মুনতাহা একাই উঠবে না, ভয় পাচ্ছিল। তো মুনতাহার বাবা বললো যে তুমিও ওঠো। তা আমি আর মুনতাহা উঠে পড়ছি। বেশিরভাগই মানে বাচ্চারা তার মায়ের, কেউ মার সঙ্গে কেউ বাবার সঙ্গে এই ট্রেনটাতে উঠছিল। যদিও মানে চড়তে ভালো লাগতেছিল, কারণ এই বাচ্চার উসিলায় আমরাও চড়তে পারলাম, অন্যরকম একটা ফিলিংস, কারণ আমরা তো ছোটবেলায় এগুলো পাই নাই, চড়িও নাই। তো মেয়ের উসিলায় আমিও চড়ে নিলাম ট্রেনে।
দেখতে পাচ্ছেন। আর এটা ঢোকার জন্য মানে এটা চড়ার জন্য এটা টিকিট ছিল ত্রিশ টাকা না বিশ টাকা আমার মনে নাই, মুনতাহার বাবা জানে। আর মুনতাহার বাবা উঠে নাই, মুনতাহার বাবা আমাকে ভিডিও করে দিচ্ছিল, বললো যে তুমি মেয়ের সঙ্গে ওঠো। তো এখানে প্রায় পাঁচবার না ছয়বার এরকম করে ঘুরবে, যার জন্য বিশ টাকা করে নিছিল। তো সবাই ভিডিও করতেছিল আর মুনতাহার বাবাকে আমি বললাম তুমি একটু ভিডিও করে দাও, মেয়েটা বড় হলে দেখবে যে মেমোরি করে রাখছি এগুলা। মেমোরি বলতে মানে একটা বাচ্চা যখন বড় হবে তখন এগুলো আমার যে পেজে দেওয়া থাকবে কিংবা আইডিতে দেওয়া থাকবে, ও তখন বড় হলে দেখতে পাবে যে ওকে আমরা সুন্দর সুন্দর মেমোরি উপহার দিয়েছিলাম ছোটোবেলায়। তো ওখানে যতগুলো খেলনা আছে সবটাতেই মুনতাহা চড়বে এরকম যে, তো এটাতে চড়ার জন্য বিশ টাকা টিকিট নিয়েছিল। তো এখানে অন্য কোনো বাচ্চা নাই, অন্য বাচ্চারা চড়েনি, কিন্তু আমার মেয়ে যেহেতু আগের থেকে এগুলাতে চড়ে অভ্যস্ত, বিভিন্ন ধরনের পার্কে নিয়ে যে ওকে চড়ানো হয়, এই জন্য ও সাহসী ছিল। তো ও একাই চড়তেছিল আর সাইড থেকে মানুষেরা দেখতেছিল আর বলতেছিল যে বাবা বাচ্চাটা অনেক সাহসী। তখন আমি ওনাদেরকে বলতেছিলাম যে এর আগে অনেক আগে ছোটোবেলা থেকে ওকে এগুলাতে চড়ায় অভ্যাস করা আছে, ভয় ওর নাই। তো দেখতেই পাচ্ছেন ও একাই আছে। আর এটাতে চড়ানোর পর মুনতাহার বাবাকে বললাম যে চলো, এখানকার তো মেন যেটা টাওয়ার, এটার উপর থেকে নাকি ইন্ডিয়া দেখা যায়। তো এই টাওয়ারে আমি চড়ি নাই, ভীষণ মানুষ ছিল এই জন্য। তো মুনতাহার বাবাকে বললাম যে চলো, এখন প্রায় চারটা বাজে, বাসায় চলে, প্রায় চারটা বাজে। তো বললাম যে চলো এখন আমরা বাসায় যাই, আর অনেকটা দূর যেতে হবে, কারণ আমাদের মহাদেবপুর থেকে আলতা দিঘি যেতে অনেকটা দূর, কারণ যারা গিয়েছে তারা সবাই বুঝতে পারবেন কতটা দূর রাস্তা। তো বলার পর আমরা জঙ্গলের মধ্য দিয়ে রওনা দিয়েছিলাম। আর যাওয়ার সময় মানে দেখতে ভীষণ ভালো লাগতেছিল, কারণ আমি ভাবলাম যে আমি জঙ্গলের ওই এরিয়াতে না গিয়ে যদি এই রাস্তাটার দিকে আসতাম তাহলে অনেকগুলা ভিডিও হয়তো বা ফটোশ্যুট করতে পারতাম। আর সুন্দর লাগতেছিল, মানে বাতাস বইছিল একটু হালকা হালকা করে, দেখতে পাচ্ছেন আমার চুলগুলো উড়ে যাচ্ছে। তা আমি ওইগুলো ভিডিও করে নিলাম। আর আমরা নিয়ে গেছিলাম বাইক, এই জন্য আমাদের সময় বেশি লাগে নাই যেতেও এবং আসতেও। তারপর অনেকটা দূর রাস্তা, আর এই বাইকে চড়ে জার্নি করা মানে ভীষণ শরীর খারাপ করতেছিল বাসায় আসার পর। তো আমি ওই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম আর মানে গাছগাছালিগুলো দেখতেছিলাম, আর ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেকগুলো রাস্তা করে দেওয়া আছে, মানে সেটা ঘুরে সুন্দর করে মানে দেখা দেখার জন্য কিংবা পরিদর্শন করার জন্য। আর সবাই প্রায় যারা বাইক নিয়ে গেছে তারা বাইক নিয়ে কেউ বা চার্জার নিয়ে নিয়ে এই ভিতর দিয়ে দিয়ে দেখতেছিল। আর এখানে দেখার একটাই কারণ শুধু গাছ আর দিঘিটা আর সে টাওয়ারটা, আর আরেকটা জিনিস আছে সেটা উইয়ের ঢিবি। এখানে অনেক বড় বড় উইয়ের ঢিপিগুলো আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে উইয়ের ঢিপি, একটা করে উইয়ের ঢিপি কিন্তু অনেক বড় বড় দেখা যাচ্ছিল ভিতরে। তো তারপর আমরা এই যে মানে এখানে একটু দাঁড়ায় দেখাচ্ছিলাম, এটা একটা ছোট একটা উইয়ের ঢিবি আসছিল। তারপর আমি মুনতাহার বাবাকে বললাম যে চলো এখন জুড়ে গাড়িটা চালিয়ে চলো, আমরা এখন চলে যাই। তা আমি ওখানে আসার সময় ভাবতেছিলাম যে এটার পরে একটা স্কুল ছিল, এই রাস্তা দিয়ে বাচ্চারা কেমনি স্কুলে যায়, তো টানা মানে দুপুর যদি হয় এটাতে একদম নির্জন জায়গা, একটু হলেও তো ভয় করবে, গা ছমছম করবে। সেটা আমরা যেদিন গেছিলাম সেটা তো সেদিন তো অনেক মানুষ, অনেক অনেক বলতে অনেক মানুষ গেছিল সেখানে দেখার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে দেবেন। আল্লাহ হাফেজ।